নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। তো বর্তমান সময়ে বিভিন্ন ফেরকা বেরিয়েছে মোবাইলের মাধ্যমে, বিভিন্ন ফেরকার আলেম ওলামা হজরতদের বিভিন্ন রকমের মসলা মাসাইল আপনারা শুনছেন এবং তিনাদের কিতাব অনুযায়ী দেখছেন, পড়ছেন। কিন্তু এখন বর্তমান সময়ে এখন একটা মানুষ, সাধারণ মানুষ বিভিন্ন ফেতনার মধ্যে আমরা জড়িত হয়ে যাচ্ছি। তো বিভিন্ন ওলামা ইকরামেদের কথা শুনে, বিভিন্ন রকমের ফেরকার মানে কি আলেমদের মুখে কথা শুনে আমরা এখন বর্তমান সময়ে বিশাল একটা মুসিবতে মানে পড়ে গিয়েছি আমরা। তো কিন্তু আজ আপনাদের কাছে আমি এসেছি, মানে আমরা আমরা যারা ফুরফুরা সিলসিলার মুরিদ, আমরা যারা দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাইহে, পাঁচ হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাইহের মতদর্শর মানুষ, আমরা দাদা হুজুরের আদর্শ এবং তিনার মত পথ আমরা যারা চলা চলে এবং চলাফেরা করি এবং তিনার মত পথ অনুযায়ী আমরা আমাদের জীবনটা অতিবাহিত করছি, তাদের জন্য আমি এসেছি আপনাদের কাছে। কারণ এখন বর্তমান সময়ে বিভিন্ন ফেরকার আপনারা বিভিন্ন রকমের মসলা মাসাইল দেখছেন মোবাইলের মাধ্যমে, কিন্তু আজ বর্তমান সময়ে ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা মোবাইল এখন পর্যন্ত কোনো হুজুরদের মুখে মানে মসলা মাসাইল কীভাবে নামাজ পড়তে হবে, কিভাবে আপনার মানে কি রোজা রাখতে হবে এবং রোজা রাখার মানে বিভিন্ন যে মসলা মাসাইলগুলো আছে, নামাজের বিভিন্ন রকমের মসলা মাসাইল সম্পর্ক আছে, সেগুলো এখন পর্যন্ত মোবাইলে আমরা যারা ফুরফুরার মুরিদ আমরা খুঁজে পাই না। তাই সাধারণ মানুষের জন্য আমরা ফুরফুরা সিলসিলা যে সমস্ত আমরা মুরিদ রয়েছি, তাই বিভ্রান্তির মধ্যে পড়ে না যে আমরা যেহেতু দাদা হুজুরের মুরিদ, আমরা যেহেতু পাঁচ হুজুরকে আমরা ভালোবাসি, বসিরহাটে আল্লামা রুহুল আমিন হুজুরকে আমরা ভালোবাসি, তাই তিনাদের কিতাব অনুযায়ী আমরা নামাজ পড়ব, তিনাদের কিতাব অনুযায়ী আমরা রোজা রাখব, তিনাদের কিতাব অনুযায়ী বিভিন্ন যে সমস্ত মসলা মাসাইল যেগুলো কঠিন কঠিন যেগুলো মসলা মাসাইল সাধারণ মানুষের মানে খুঁজে পাওয়া এবং বাহির করা সম্ভব নয়, তাই আমাদের চিন্তা ভাবনা করে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর কবির রহমাতুল্লাহ আলাইহি তিনার দু হাজার কিতাব তিনি লিখেছেন, তাই সেই কিতাব অনুযায়ী আমরা নামাজ পড়ব। কারণ বর্তমান সময় কেউ বলছে বুকে হাত বাঁধতে হবে, কেউ বলছে জোরে আমিন বলতে হবে, কেউ বলছে মোনাজাত করা নাই, কেউ বলছে জানাজারে মোনাজাত নাই, আপনার অনেকে বলছে আপনার মানুষ মারা গেলে মাটি দেওয়ার টাইমে দোয়া পড়তে হয় না। এই যে বিভিন্ন রকমের ফেতনা, তাই সেই ফেতনা থেকে বাঁচার জন্য সমস্ত ফুরফুরা সিলসিলার মুরিদদের কাছে, আমি সাধারণ মানুষের কাছে আমি আপনাদের সম্মুখে দাদা হুজুরের কিতাব অনুযায়ী নামাজ কিভাবে পড়তে হবে এই সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করব। কিতাব অনুযায়ী কিতাবে কিভাবে লিখেছেন নামাজ কিভাবে পড়তে হবে আমরা সেটা দেখব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন দাদা হুজুরের মত পথ অনুযায়ী চলার তৌফিক দান করেন এবং আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন এবং আমার সঙ্গে আপনারা সবাই থাকবেন। দাদা হুজুরের যত কিতাব আছে, কিতাব ইনশাল্লাহ আমার কাছে অনেক আছে, সেই কিতাব অনুযায়ী প্রত্যেকটা মসলা মাসাইল সম্পর্কে আপনাদের সম্মুখে ইনশাল্লাহ আলোচনা করব। দেখি নামাজ পড়ার নিয়ম, নামাজ আমরা কিভাবে পড়ব সেই সম্পর্কে মানে কি বলেছে একটু দেখি। একটা কিতাব, যে কিতাবটার নাম হচ্ছে, এই কিতাব অনুযায়ী দেখি নামাজ পড়ার ধারা, প্রত্যেকটা কিতাব অনুযায়ী আপনাদেরকে দেখাবো যে নামাজ আমরা কিভাবে পড়তে হবে, বুকে হাত বাঁধতে হবে না নাভির নিচে হবে, না আপনার মানে কিভাবে নামাজটা পড়তে হবে। এখন পর্যন্ত আমরা মুসলমান অনেকে বিভ্রান্তি পড়ে আছি। মোবাইলের মাধ্যমে চাইলে আহলে হাদিসদের সমস্ত সাহিকদের মানে কি কথা শুনতে পাই, তাই আমরা তাদের কথা শুনবো না, আমরা ফুরফুরা মানে মুরিদ, তাই ফুরফুরা হুজুরদের কিতাব অনুযায়ী আমরা নামাজ পড়ব। তো এই কিতাবটার নাম হচ্ছে আহকামু শরিয়াত। আহকামু শরিয়াত কিতাবটা লিখেছেন পীরজাদা মৌলানা মোহাম্মদ আবু তাহের সিদ্দিকী সাহেব চাচাজান হুজুর কেবলা। তো এই কিতাবটা মানে নামাজ কীভাবে পড়তে হবে, নামাজ পড়ার নিয়মটা কি আমরা একটু দেখি। তো নামাজ পড়ার নিয়ম, আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে সর্বাপেক্ষ উত্তম ইবাদত হলো নামাজ।
নামাজ প্রত্যেকে মুসলমান, প্রাপ্তবয়স্ক, স্বাধীন নারী পুরুষের জন্য অপরিহার্য কর্তব্য। আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ এই বিধান যাতে সঠিকভাবে আদায় করা যায় তার জন্য নামাজ বা সুন্নাত তরিকা পন্থা জেনে রাখা আবশ্যিক। সুন্নাত তরিকায় নামাজ আদায় করতে হলে প্রথম নামাজের পাটিতে কেবলা দিক মুখ করে দাঁড়িয়ে একটা দোয়া পড়তে হবে। তাহলে প্রথমে যখন আপনি নামাজ পড়তে দাঁড়াবেন, যাই নামাজ আপনাকে বিছাতে হবে এবং আপনাকে কাবা দিকে মুখ করতে হবে, দাঁড়িয়ে যাই নামাজে দাঁড়িয়ে আপনাকে কী করতে হবে, দোয়া পড়তে হবে। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন, এই দোয়াটা আপনাকে পড়তে হবে। দাঁড়ানোর সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল মতো ফাঁকা যেন থাকে। অনেকে নামাজ যখন দাঁড়ায়, অনেকে মানে অনেক লম্বা মানে কি পা চিরে মানে দাঁড়ায়, কিন্তু আপনার শরীর অনুযায়ী আপনাকে অন্তত চার আঙুল কিন্তু ফাঁক রাখতে হবে। দুই পা যখন আপনি জড়ো করবেন, আপনার চারটি মানে কি চার আঙুল মানে ফাঁক রাখ রেখে দাঁড়াতে হবে। তো মোট মানুষের ক্ষেত্রে একটু বেশি ফাঁকা হলেও কোনো ক্ষতি নেই, যদি মানে হয়তো অনেক মানুষ মোটা আছে, তার শরীর অনুযায়ী সেইভাবে দাঁড়াবে, কিন্তু চার আঙুল ফাঁক কিন্তু রাখতে হবে। নামাজি পায়ের পাতা দুটি কেবলা দিক মানে হতে হবে, যে মানে নামাজের যে পায়ের পাতা মানে যে পা, পায়ের পাতাটা পশ্চিম দিক করতে হবে। এবং তকবীরের তাহারিমা বাঁধার সময় মাথা নিচু উঁচু না করে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে কেবলার দিকে সমস্ত শরীর রেখে আল্লাহু আকবার বলে দুই হাতের বৃদ্ধ আঙ্গুল দুই কানের এবং লও অর্থাৎ কানের একেবারে নিম্নভাগে স্পর্শ করে নাভির নিচে ডান হাতের বৃদ্ধা কনিষ্ঠা আঙ্গুল দ্বারা বাম হাতে কবজি গোলাকৃত করে ধরে ডান হাতের মাঝের বাকি তিনটা আঙ্গুল লম্বাভাবে বাম হাতের কবজির উপর সোজাভাবে রাখতে হবে। তাহলে এখানে কি বললেন যে আল্লাহ আকবার বলে আপনার কানে হাত দিতে হবে। আল্লাহ আকবার বলে এরকম করে মানে এরকম করে মানে কি এরকম করে কানে এরকম করে হাত হাত দিতে হবে, পশ্চিম দিকে মুখ ই করে এরকম করে হাত দিয়ে আপনাকে এইরকম করে আঙুলটাকে মানে এরকম তিনটা আঙুল শার্ট করে কবজি পর্যন্ত এরকম করে ধরে নাভির নিচে হাত বাঁধতে হবে। নাভির নিচে, তাহলে এখানে আমরা পেলাম যে নাভির নিচে হাত বাঁধতে হবে। অনেক শায়েকরা বলে যে না, বুকের উপর হাত বাঁধার কথা বলে, কিন্তু আমরা ফুরফুরা যেহেতু আমরা মুরিদ, তাই আমরা প্রত্যেকে মানে প্রত্যেকেই আমরা যখন নামাজে হাত বাঁধবো নাভির নিচে হাত বাঁধবো।
এবং যারা মহিলা, মহিলাদের ক্ষেত্রে কী হবে? মহিলা নামাজির ক্ষেত্রে নামাজে কিছু নিয়ম মানে আছে যে মহিলাদের জন্য তকবিরে তাহরিমা বাঁধার সময় ওড়না কিংবা শাড়ির মধ্যে হতে দুই হাতের আঙ্গুলগুলো অগ্রভাগে দুই কাঁধ বরাবর উঠাতে হবে। দুই কাঁধ উঠাবার এবং সময় হাতের আঙ্গুল অবশ্যই কেবলা দিক করে রাখা কর্তব্য। তারপরে দাঁড়ানোর অবস্থায় আল্লাহু আকবার বলে স্তনের নিম্নভাগে ডান হাতের তালুতে বাম হাতের তালুর উপর রাখতে হবে এবং তারপরে দোয়া উল ইস্তেফাতু সানা পড়তে হবে। মানে মেয়েদের জন্য স্তনের নিচে মানে হাত বাঁধতে হবে, স্তনের নিচে। তাহলে স্তনের নিচে মানে কি স্তনটাকে মানে কি পর্দা সহিত আপনাকে থাকতে হবে। তো এবার আপনার মানে কি স্তন তার নিম্নভাগ মানে নিম্নভাগে মানে কি ডান হাত বাম হাত এরকম করে মানে দাঁড়াতে হয় মেয়ে ছেলের জন্য, তারা বুকে হাত বাঁধবে এবং সানা পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শরীফ পুরো পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা শেষ অন্তত মানে কি অন্তরে আমিন বলে পুনরায় বিসমিল্লাহ শরীফ পড়ে অন্য একটা সূরা পড়তে হবে। তাহলে এখানে সূরা ফাতিহা যখন আমরা পড়ব, সূরা ফাতিহাটা যখন মানে পড়া হবে তখন আমিনটা আস্তে করে বলতে হবে। তাহলে এখানে আমিন আস্তে করে বলতে হবে। এবং যারা নামাজ যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ তার দৃষ্টি থাকবে কেবলা সেজদার স্থানে। যখন আমরা মানে কি নামাজ যখন মানে দাঁড়াবো তখন আমাদের চোখের দৃষ্টি থাকবে যেখানে আমরা সেজদা করব সেই জায়গায়। নামাজ পড়ার সময় দৃষ্টি এদিক ওদিক করলে নামাজ মনোযোগ মানে বিঘ্ন ঘটে। তাই হাদিস শরীফে এখানে আছে যে ব্যক্তি নামাজের মধ্যে দৃষ্টি এদিক ওদিক করে হাসরের ময়দানে আল্লাহ পাক তাকে অন্ধ করে তুলবেন। তো আমরা যখন নামাজে দাঁড়াবো স্ট্রেটভাবে দাঁড়াবো, মানে কোনো ব্যাকাটারা হবে না, এদিক ওদিক তাকাবো না, আমরা স্ট্রেটভাবে মানে দাঁড়িয়ে থাকবো। তো সূরা ফাতিহার মানে অন্য একটা সূরা পড়ার পর রুকু তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। রুকুতে গিয়ে রুকু করার সময় এমনভাবে নিচু হতে হবে যেন মাথা, পিঠ, কোমর একই যেন বরাবর যেন হয়। এবং পানি ভর্তি কোনো পেয়ালা রুকুকারীদের পিঠের উপর রাখলে পানি যেন না পড়ে এবং ভাবে এমনভাবে রুকু করতে হবে, রুকু গিয়ে দুই হাতের আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা করে শক্তভাবে হাঁটু দুটো ধরতে হবে। এবার দুটি হাতের কৈন শরীর হতে পৃথক করে রাখতে হবে। মহিলা নামাজির রুকুর সময় এমনভাবে নিচু হবে যেন দুই হাত হাঁটু পর্যন্ত পৌঁছায়। হাতের আঙ্গুলগুলো একসঙ্গে মিলিয়ে রেখে হাত এবং কৈন শরীরের সঙ্গে মিলিয়ে রাখতে হবে।
নামাজি পুরুষ হোক মহিলা উভয় রুকু করার সময় দৃষ্টি অবশ্যই দুই পায়ের মাঝখানে রাখা কর্তব্য। তা মেয়ে ছেলে হোক কিংবা বেটা ছেলে হোক, যখন আমরা রুকু করব দুই পায়ের মাঝখানে আমাদের মানে দৃষ্টির চোখ থাকবে। রুকুতে গিয়ে তিনবার পাঁচবার কিংবা সাতবার রুকু তসবি সুবহানা রব্বিয়াল আজিম পড়তে হবে। এবার রুকু হতে মাথা তুলবার সময় সামি আল্লাহ হুলিমান হামিদা মানে মুক্তাদি রব্বানা লাকাল হামদ মানে পড়বে। এবং এখানে বলা হয়েছে যে বলতে হবে, আর যদি নামাজি মুনফারিদ একা হয় সেই ক্ষেত্রে রুকু হতে ওঠার সময় সামি আল্লাহ হুলিমান হামিদা এবং রব্বানা লাকাল হামদ পড়বে। একা যদি নামাজ যদি পড়ে তাহলে সামি আল্লাহ হুলিমান হামিদা এবং রব্বানা লাকাল হামদ বলতে হবে। রুকু হতে সোজাভাবে দাঁড়িয়ে এবার সেজদা মানে করার জন্য আল্লাহু আকবার বলতে বলতে সেজদাই মানে যেতে হবে। মনে রাখতে হবে সেজদা সময় শরীরের সর্বপ্রথম হাঁটু দুটি মাটিতে রাখতে হবে, তারপরে হাতের তালু দুটি যেখানে সেজদা মানে করা হবে সেখানে রাখতে হবে, আর তারপরে নাক, তারপরে কপাল মাটিতে মানে নামাজের পাটিতে রাখতে হবে। তাহলে সেজদা পরিপূর্ণ হয় সাতটা অঙ্গের উপর। দুই পায়ের আঙ্গুলগুলো তলদেশে দুই হাঁটু, দুই হাতের তালু এবং কপাল, নাক অঙ্গগুলো অবশ্যই নামাজের পাটির সঙ্গে যেন লেগে থাকতে হবে। সেজদা করার সময় পুরুষ লোক পায়ের আঙ্গুলগুলো কেবলা দিক করে তার উভয় ভর দিয়ে পায়ের পাতা খাড়া করে রাখতে হবে। মহিলা নামাজি ক্ষেত্রে উভয় পায়ের পাতা ডান দিকে বার মানে করে নামাজি পাটিতে বিছিয়ে মানে রাখতে হবে। সেজদা হতে ওঠার সময় প্রথম কপাল, তারপরে নাক, তারপরে হাত নামাজির পাটি হতে তুলতে হবে। প্রকাশ্যই থাকে যে সেজদা যাওয়ার সময় আমাদের শরীরে তারপরে হাত, তারপরে নাক, সব শেষে কপাল নামাজ পাটিতে পড়ে। সেজদা হতে ওঠার সময় প্রথম কপাল, তারপর নাক, তার মানে তারপর হাত, সর্বশেষে হাঁটু নামাজের পাটিতে হতে ওঠা, এটা হলো সুন্নতি তরিকা। তো এবার সেজদা করার সময় দুই হাত বৃদ্ধ আঙ্গুল সেজদাকারী কান বরাবর থাকবে, হাতের আঙ্গুলগুলো মিলিয়ে রাখতে হবে, হাতের পায়ের আঙ্গুলগুলো কেবলার দিকে ফিরিয়ে রাখতে হবে। পুরুষ লোকের ক্ষেত্রে সেজদার সময় কেবলমাত্র দুই হাতের তালুর উপর ভর দিয়ে থাকতে হবে। এই হাতের আপনার দুটি পাঁজর হতে পেটকে দুই উরু হতে পৃথক রাখতে হবে। স্ত্রীলোকের ক্ষেত্রে দুই হাতের কোনো পর্যন্ত নামাজি পাটিতে বিছিয়ে পেটকে দুই উরুর সঙ্গে মিলিয়ে সেজদা করতে হবে। এবার সেজদার সময় নাকে মাথার নজর রাখতে হবে এবং সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা আপনার তিনবার কিংবা পাঁচবার কিংবা সাতবার পড়তে হবে। আপনার এরকম করে দুবার সেজদা করতে হবে। যখন আপনি দুরাকাত নামাজ পড়বেন, দুরাকাত নামাজ পড়ে আপনাকে মানে কি আত্তাহিয়াত পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে কিছু তসবি পড়বেন, তসবি পড়ানোর পরে আপনি মোনাজাত করবেন। এখান থেকেই বোঝা গেল যে ফুরফুরা শরীফের আহকামুশ শরিয়াত কিতাবে কীভাবে নামাজ পড়তে হয় ইনশাল্লাহ আমরা দেখতে পেলাম। তো আমরা এইভাবে নামাজগুলো আমরা পড়ব। তারপরে আপনাদের সম্মুখে এই নামাজ পড়ানো সম্পর্কে আরও কিতাব আপনাদের দেখানো হবে, দলিল ভিত্তিক আলোচনা করা হবে ইনশাল্লাহ। আপনারা থাক সাথে থাকুন, ইনশাল্লাহ আরও আপনারা দেখতে পাবেন এবং দাদা হুজুরের মতপথ অনুযায়ী আমাদের প্রত্যেকে চলার তৌফিক দান।